সকাল থেকেই মনটা ভীষণ খারাপ, এতটাই খারাপ বলার নয়। বুঝতেই পারছো সামনে পুজো, সেহেতু একাকী পুজো কাটাতে হবে। আগে যত না মন খারাপ হতো, এখন দিন দিন না তোমাদের দাদাভাই না এলে ভীষণ মন খারাপ করে। যাই হোক, ভিডিওর প্রথমে শুরুতেই তোমাদেরকে জিজ্ঞাসা করছি তোমরা কেমন আছো। এখন আমি মোটামুটি আগের থেকে অনেকটাই ভালো আছি, তার জন্যে কিন্তু আরও বেশি মন খারাপ করছে তোমাদের দাদাভাইয়ের জন্য। টুকিটাকি কিছু কাজ বা সারাদিনের রুটিন, সারাদিনের বলবো না, এমনি নর্মালি একটু রুটিন নিয়ে আজকে তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করছি, মিনি ব্লগ আর কি। অনেক দিন ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না বলে আমি ভাবলাম যে চলো তবে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো এখন ব্লগ ভিডিও যেহেতু বানাই না, সেহেতু মানে সবসময় ক্যামেরা ধরার অভ্যাসটাও না চলে গেছে, সবসময় ক্যামেরা ধরতে ভুলে যাই। কোনো কাজ করতে করতে যে ক্যামেরাটা একটু চালু করব, অর্ধেক সময় ক্যামেরা ধরাই হয় না, এরকমই চলছে আমার। যাই হোক, মন খারাপ, কী করবো, করার তো কিছু নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের এই বছরের পুরো ছুটি শেষ। আমি মনটাকে তবু শক্ত করে তারপর টুকিটাকি কাজ করছিলাম, যা যা কাজ থাকে সকালের আর কি, বিছানা বাগানো গুছানো থেকে শুরু করে সমস্ত কিছু। আর এইদিকে দেখো একটা রুমেতে আমাদের সমস্ত কিছু জামা কাপড় পরে থাকে, মানে জামা কাপড় রাখা হয়, এই স্টোর রুমের মতনই বলতে পারো, যে সমস্ত কিছু জিনিসই একটা রুমে রাখি, সেই রুমটাতে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। আর সেই সময় তোমাদের দাদাভাই ফোন করেছিল, আর আমার অভ্যাস হয়ে গেছে কাজ করতে করতেই ফোন করা, হেডফোনে কথা বলা আর কাজ করা। আর দেখো কাজ করতে করতে কথা বলতে বলতে মনটাও ভীষণ খারাপ লাগছিল আর কেঁদে ফেলছিলাম। ভিডিও কলে ছিল না তোমাদের দাদাভাই ঠিকই, কিন্তু তবুও কথা বলতে বলতে এত মন খারাপ করছিল বলার নয়। তবু মনটাকে শক্ত করে নিজেকে প্রতিনিয়ত তো চলতে হবে, কারণ আমাদের জীবনটাই এইরকম। প্রত্যেক বছরই যে পুজোয় নিজের প্রিয় মানুষটাকে পাবো সেটা তো নয়, অপেক্ষা করতে হয়। বিগত 12 বছরের মধ্যে মাত্র 3 বছর একসাথে পুজো দেখেছি। এই বছরে পুজোতে হয়তো আসতো না, পুজো বাদ আসতো, কিন্তু এই বছরের ছুটি তো আর নেই। সমস্ত কিছু আমার শরীরের জন্য তার সমস্ত ছুটি শেষ হয়ে গেছে। যাই হোক, তারপর নিজেকে একটু শক্ত করে বাড়ির টুকিটাকি যা যা কাজ ছিল সেগুলোকে সেরে নিয়েছি। নিয়ে দেখো এখানে স্নান করার আগেতেই একবার মেশিনে বসেছিলাম। এই শাড়িটা আমি পুজোয় পরবো, এটা আগে নিয়েছিলাম, তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম। শাড়ির পিসটা কেটে আর টুকিটাকি কাজ ছিল, মেশিনে বসেছিলাম। এখন রান্না আমি করি না, কারণ রান্না শাশুড়ি মাই করে বেশিরভাগ, কারণ নিজের শরীর এখনও তো সেইভাবে ঠিক হয়নি, তার জন্য রান্না শালকে এখন মা বলেছে যে পুজোটা যাক তারপর তুমি বাকি সব করবে। তাই জন্যই এদিকে মানে যা জোগাড় থাকে বা আদার্স কাজ থাকে সেগুলো সেরে নিই, তারপরে নিজের মতন করে একটু রেস্টও নিই আর একটু নিজের কাজগুলো করে থাকি। সেই রকমই তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করলাম। অনেক দিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি বলে। সকলে কেমন আছে জানিও, আর ব্লগটা কেমন লাগলো জানিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। টাটা।